আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা জানব TIN certificate কি এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ। টিন বা ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার হলো একটি ইউনিক নম্বর, যা বাংলাদেশের করদাতাদের জন্য ব্যবহার করা হয়। এটি একটি পরিচয়পত্রের মতো কাজ করে, যা কর সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়। বাংলাদেশে যারা আয়কর দেন তাদের TIN certificate থাকা বাধ্যতামূলক। টিন ছাড়া আয়কর রিটার্ন দাখিল করা সম্ভব না। এর মাধ্যমে সরকার আপনার আয়, কর পরিশোধ এবং অন্যান্য তথ্য পর্যবেক্ষণ করতে পারে। ব্যবসায়ীদের জন্য TIN certificate থাকা অপরিহার্য। ব্যবসা নিবন্ধন, ব্যাংক ঋণ, এলসি বা সরকারি চুক্তিতে অংশ নেওয়ার জন্য টিন থাকা বাধ্যতামূলক। এছাড়া এটি কর সুবিধা ও অন্যান্য সুযোগ সুবিধা পেতে সাহায্য করে। বড় অঙ্কের টাকা জমা ও উত্তোলন, ব্যাংক ঋণ, ক্রেডিট কার্ডের আবেদন, শেয়ার বাজার সব ক্ষেত্রেই টিন প্রয়োজন। এটি অর্থ পাচার ও কর ফাঁকি রোধে সহায়তা করে। সরকারি বিভিন্ন সেবা গ্রহণের জন্য টিন প্রয়োজন, যেমন প্রপার্টি রেজিস্ট্রেশন, গাড়ি রেজিস্ট্রেশন, পাসপোর্ট নবায়ন বা বিদেশ ভ্রমণের জন্য ভিসা আবেদন, সব ক্ষেত্রেই টিন প্রয়োজন। TIN certificate থাকা মানে আপনি সরকারি রেকর্ডে অন্তর্ভুক্ত। এটি কর ফাঁকি রোধ করে, রাজস্ব বৃদ্ধি করে এবং সরকারের কর প্রশাসনকে আরও শক্তিশালী ও কার্যকরী করে। সুতরাং TIN certificate থাকা শুধু বাধ্যতামূলকই নয়, এটি আপনাকে আইনগত সুরক্ষা দেয় এবং বিভিন্ন আর্থিক সুবিধার পথ খুলে দেয়। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে ট্যাক্স সংক্রান্ত নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।